আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, তেসরা শ্রাবণ, বাইশে মহরম, আঠারোই জুলাই। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি কল্যাণ ঘোষ। গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ সমাবেশে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ছাত্রলীগের হামলার প্রতিবাদে ও হামলাকারীদের শাস্তি নিশ্চিতের দাবিতে সিরাজগঞ্জে জামায়াতে ইসলামীর উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শহরের দরগা রোডে জেলা জামায়াতের কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সিরাজগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা শাহিনুর রহমান, সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম, সহকারী সেক্রেটারি শহীদুল ইসলাম, সদর উপজেলা আমির অ্যাডভোকেট নাজিমুদ্দিন সহ নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এদিকে গোপালগঞ্জে পদযাত্রায় কেন্দ্রীয় নেতাদের উপর হামলার প্রতিবাদে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বগুড়া জেলা শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে মিছিলটি বগুড়া জেলা স্কুলের সামনে থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সাতমাথা গোল চত্বরে এসে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন এনসিপি বগুড়া জেলা কমিটির যুগ্ম সমন্বয়কারী আবদুল্লাহিদ তাকি। বক্তব্য রাখেন জেলা কমিটির সদস্য সোহেল আহমেদ লিটন, ইজাজ আল ওয়াসি জিম, শাহরিয়ার জুহিন, সৈকত আলী। গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ও পথসভা কর্মসূচিতে হামলার প্রতিবাদে নওগাঁয় জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শহরের নওজোয়ান মাঠে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য প্রদান করেন দলের জেলা সমন্বয় কমিটির যুগ্ম আহ্বায়ক রাফি রেজওয়ান। কর্মসূচিতে এনসিপির নওগাঁ জেলা সমন্বয় কমিটির সদস্য ইমরুল আখিয়ার পরাগ, আমিনুল ইসলাম, গোলাম মোস্তফা, তৌফিকুল ইসলাম তপু বক্তব্য প্রদান করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে ও সারা দেশে গোপনে তৎপর কিছু সংগঠনের মব সৃষ্টির অপচেষ্টা এবং আইনশৃঙ্খলা অবনতির প্রতিবাদে সিরাজগঞ্জে জেলা যুবদলের সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে পৌর শহরের জে জি রোডের ভাসানী মিলনায়তন চত্বরে সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাজার স্টেশন মুক্তির সোপানে গিয়ে শেষ হয়। সমাবেশে জেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আলামিন খানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মোরাদুজ্জামানের পরিচালনায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শামীম খান, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবু সাইদ সুইট, পৌর যুবদলের সভাপতি সজীব খান। বগুড়া শিল্পকলা একাডেমির মূল প্রবেশপথে পৌরসভার ময়লার ভাগাড় অপসারণের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস এবং জেলার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন। কর্মসূচিতে অংশগ্রহণ করেন কেন্দ্রীয় জাসাসের আহ্বায়ক কমিটির সদস্য ও বগুড়া জেলা জাসাসের আহ্বায়ক ওয়াহিদ মুরাদ, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জামাল পাশা রানা। মানববন্ধনে সংহতি প্রকাশ করেন করতোয়া নাট্যগোষ্ঠী, বন্ধন শিল্পগোষ্ঠী, নাগানা শিল্পগোষ্ঠী, বগুড়া বি বয়েজ শিল্পগোষ্ঠী সহ জেলার বিভিন্ন সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধি, সাংবাদিক, পেশাজীবী ও সচেতন নাগরিকরা।
নওগাঁর সাপাহারে আজ থেকে শুরু হচ্ছে দুই দিনব্যাপী আম উৎসব ও আম মেলা দু হাজার পঁচিশ। সাপাহার পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা প্রশাসন আয়োজিত উৎসবের উদ্বোধন করবেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। আয়োজকরা জানান, সাপাহার উপজেলায় উৎপাদিত সুস্বাদু আম্রপালি আমের সুনাম সর্বত্র ছড়িয়েছে। এছাড়া নিজস্ব পণ্য হিসেবে নাকফজলি আম জিআই স্বীকৃতি পেয়েছে। এই অর্জন ধরে রাখতে উৎসবের আয়োজন করা হয়েছে। মেলায় স্থানীয়ভাবে উৎপাদিত আমের পরিচিতি তুলে ধরার পাশাপাশি এর সম্প্রসারণে কৃষক, বাগানি, রপ্তানিকারক, উদ্যোক্তা, ব্যবসায়ী এবং বিভিন্ন প্রতিষ্ঠানকে সম্পৃক্ত করা হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের সময় ছাত্র জনতার উপর হামলা মামলার আসামি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তিন কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল বিকেলে নগরীর মতিহার থানা পুলিশ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবন এক থেকে তাদের গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতরা হলেন বিশ্ববিদ্যালয়ের সহকারী হিসাব পরিচালক আবদুল্লাহ আল মাসুদ ও আমিনুল ইসলাম এবং পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরের সেকশন অফিসার পঙ্কজ কুমার। আরএমপির মতিহার থানার ওসি জানান, তারা তিনজনই বিভিন্ন মামলার আসামি। মামলার আসামি হলেও বিশ্ববিদ্যালয়ের তারা নিয়মিত অফিস করছিলেন। জুলাই চেতনা বাস্তবায়ন কমিটির নেতাকর্মীরা তাদের আটক করে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ তাদের গ্রেফতার করে। খেলাধুলায় বাড়বে বল, মাদক ছেড়ে খেলতে চল, এই প্রতিপাদ্যে রাজশাহীতে চলছে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। গতকাল বিকেলে রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে এই টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। উত্তেজনাপূর্ণ খেলায় মমিনুলের হ্যাট্রিকের সুবাদে মোহনপুর উপজেলা ফুটবল দল তিন এক গোলে বাগমারা উপজেলা ফুটবল দলকে হারিয়ে ফাইনালে ওঠে। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহীর অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মহিনুল হাসান, মোহনপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা আয়শা সিদ্দিকা, বাগমারা উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুবুল ইসলাম এবং টুর্নামেন্ট আয়োজন ও বাস্তবায়ন কমিটির আহ্বায়ক তৌফিকুর রহমান রতন। এদিকে নাটোরে জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্টে গতকাল অনুষ্ঠিত খেলায় নাটোর সদর উপজেলা একাদশ তিন এক গোলে জুলাই যোদ্ধা বয়েজ স্কুলকে এবং লালপুরের অনুশীলন স্পোর্টিং ক্লাব দুই এক গোলে সানরাইজ ফুটবল একাদশকে পরাজিত করেছে। নাটোর জেলা স্টেডিয়ামে জেলার ষোলোটি দলের অংশগ্রহণে এই টুর্নামেন্টের আয়োজন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল আটানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা সাতাশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছটা পঞ্চান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।